সকাল সকাল চলে গেলাম আমার সবজি খেতে, গিয়ে দেখলাম অনেকগুলা লাউ বড় হয়েছে। ভাবলাম আজকে একটি লাউয়ের রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। আমার পরিবারের সবাই লাউ পছন্দ করে, আর শীতকালে লাউটা কিন্তু অনেকের পছন্দ অনেকের পছন্দ না। লাউকে বলা হয় ঠান্ডা তরকারি, তাই শীতে দিয়ে লাউ অনেকের পছন্দ হয়, আবার অনেকে পছন্দও করে না। অনেকগুলা রেসিপি আমি আপনাদের সাথে লাউ দিয়ে শেয়ার করেছি। ভাবলাম লাউ দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করি যেটা অনেক টেস্ট হবে, অনেকেই হয়তো খান নাই, তবে ট্রাই করার চেষ্টা করবেন। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। আমি এখানে ছোট সাইজের একটি লাউ নিয়ে এসেছি ক্ষেত থেকে। দেখুন লাউটা কিন্তু খুব বড় না, ডেগা ছোট সাইজের আনছি। ডেগা এনেছি যাতে লাউর টেস্টটা ভালো আসে, যাতে কষানোর মধ্যে লাউটা সিদ্ধ হয়ে যায় সেজন্য। এ তো আমি বটি দিয়ে লাউটাকে দুই ভাগ করে ছিলে নিয়েছি, লাউয়ের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর লাউগুলো দেখুন আমি কিভাবে কুটেছি, এটা একটু ফলো করবেন। লাউ কিন্তু কষানোর মধ্যে মানে কষে যায়, মানে নরম হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, ভেত্তা হয়ে যাবে। লাউটা খুব মোটা মোটা করে আপনাদের কাটতে হবে। দেখুন আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, খুব মোটা মোটা বড় সাইজের করতে হবে। মাছের তরকারিতে যেরকম লাউ কুটেন এরকম করলে হবে না, মাংসের তরকারির লাউ কুটা আলাদা। এই যে দেখুন কত বড় বড় সাইজের, ঠিক এমনভাবে কুটার চেষ্টা করবেন আপনারা। এ তো আমি লাউগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধোয়া আমার কমপ্লিট। এবার আমি একটি মুরগি এখানে ধুয়ে সুন্দরভাবে রেখেছি কুটে। এই যে মুরগিটা দেখুন, এটা ব্রয়লার মুরগি, বাজার থেকে কিনে আনা। এখানে আমি ব্রয়লার মুরগিটার উপর দিয়ে নুন আর হলুদ দিয়ে মুরগিটাকে ভালোভাবে মাখিয়ে নিব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দৈনন্দিন যে রান্নাগুলো আমি করি আমার পরিবারের জন্য, তারা খুব তৃপ্তি সহকারে খায়। এমন কেউ নাই যে কেউ বলে নাই কোনো দিন আমার রান্না খারাপ। আমি আশা করি আমার রান্নাগুলো ফলো করে আপনারা বাসায় ট্রাই করলে হতাশ হবেন না। আমি চুলাতে একটি তেলের কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি একে একে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা যারা ব্রয়লার মুরগি প্রথমেই ভাত মানে একটু গন্ধ পান, তারা প্রথমে ব্রয়লার মুরগিটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে একটু হলুদ, একটু লবণ দিয়ে, একটু পানি দিয়ে ভাপ নিয়ে আসবেন। মুরগিটার একটু ভাপ আসলে পরে পানিটা ছেঁকে ফেলে দিলে মুরগিটার থেকে যদি আপনারা কেউ যারা গন্ধ পান তারা আর গন্ধ পাবেন না। হয়তো অনেকেই আছে ব্রয়লার মুরগি খান না গন্ধ, এজন্য প্রথমে ভাপ দিয়ে পানিটা মূলার মতো ফেলে দিলে গন্ধটা আর আসবে না। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। চুলাতে আমি আবার একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো এখানে আমি তেলটা গরম হয়েছে, দেখুন তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম আর একটু মেথি।
দিয়ে দিলাম। মেথিটা দিলে স্মেলটা খুব ভালো আসে, তরকারির টেস্টটা কিন্তু অন্যরকম আসে। বিয়ে বাড়িতে বাবুর্চিরা কিন্তু অবশ্যই মেথি গুঁড়াটা ইউজ করে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি পেঁয়াজের ডাটা বাটা দিয়েছি, আপনারা এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এটা দিলাম এমনি টেস্টের জন্য। এ তো এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা এবং দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা বলতে এখানে জিরা, দারুচিনি, এলাচি বাটা আছে, অন্য কোনো মশলা আমি এখানে ইউজ করব না। যারা গোলমরিচ, টক দই এবং অন্য অন্য অনেক মানে মশলা আপনারা ইউজ করেন। এখানে যেহেতু আমি লাউ দিয়ে রান্না করব সেজন্য আমি এখানে তিনটা মশলা দিয়ে এখানে গরম মশলা দিয়ে রান্না করব। একটু পানি দিয়ে আমি দিলাম যাতে নিচে দিয়ে লেগে না যায়। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবো 2 চামচ হলুদ গুঁড়া এবং 2 চামচ মরিচের গুঁড়া। যারা মরিচ একটু বেশি খান মরিচের গুঁড়া তত বেশি দিবেন, যারা কম খান তারা মরিচের পরিমাণ কম দিবেন। লাউ কিন্তু ঠান্ডা তরকারি একটু ঝালটা বেশি হলে, ব্রয়লার মুরগির একটু ঝাল বেশি হলে খেতে অসাধারণ লাগে, ভালো লাগে। তাই ঝাল ঝাল মুরগিটা সবার খুব পছন্দ। আমার বাচ্চা হয় এই ব্রয়লার মুরগিটা একটু ঝাল হলে খায়, কোনো সমস্যা নাই। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। আমি 2 মিনিট লাগিয়ে মশলাটা কষিয়েছি। এবার যে লাউ টুকরাগুলো বড় বড় করে দেখে ধুয়ে রেখেছি আমি লাউগুলো দিয়ে দেবো। মশলার সাথে আমি মিক্স করে নেব। মিক্স করে আমি এটাকে লাড়বো ছাড়বো যাতে নিচে দিয়ে লেগে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। নিচে দিয়ে যদি মশলাটা লেগে যায় তাহলে কিন্তু ছাঁচা পড়া একটা গন্ধ বলবে করবে, তখন কিন্তু রান্নার টেস্টটাই চলে যাবে। এই তো আমি নাড়ছি বারবার, আপনারা দেখুন যেহেতু নিচে দিয়ে লেগে যাচ্ছে আমি এখানে একটু পানিও ইউজ করব। কার কার লাউ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো কারা কারা লাউ দিয়ে মুরগির মাংস রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমি এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট কষাবো। 5 মিনিট পর দেখুন আমি ফিরে আসলাম। 5 মিনিট পর আমার লাউটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কষে গেছে। আমি আবার নাড়াচাড়া দিব, পানিটা কমে গেছে। এবার ভেজে রাখা যে মুরগির মাংসগুলা আমি দিয়ে দেবো, লাউর সাথে অ্যাড করব। মিশিয়ে আমি আরও 5 মিনিট কষাবো। মনে রাখবেন এই লাউ তরকারিটা যত কষাবেন মুরগির সাথে ততই টেস্টটা ভালো আসবে, স্বাদ লাগবে। আর যে কোনো তরকারি কষানোর মধ্যে টেস্টটা চলে আসে, স্বাদ বেশি হয়। আমি কষাতে থাকবো, তার মাঝখান দিয়ে বলি কারা কারা লাউ আমার মতো লাউ দিয়ে মুরগি রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এই তো আমি গ্রামীণ পরিবেশে রান্না করি, আমার গ্রাম বাংলার রান্না। আমি একদম গ্রামের শহরেও আমার বাপের বাড়ি গ্রামে, আমার শ্বশুর বাড়ি, সেই হিসাবে গ্রামে আমি মাটির চুলায় রান্না করি। কিন্তু আমার বাবার বাড়িতে গেলে কিন্তু আমাকে গ্যাস, ইন্ডাকশান এগুলোর মধ্যে রান্না করতে হয়। তাই আমার ভিডিওতে গ্রাম বাংলার রান্না আছে, কিন্তু আবার গ্যাসের চুলার রান্নাও আছে। গ্যাসের চুলার রান্না কিন্তু আমার বাপের বাড়িতে গিয়ে আমি করি, আর যে মাটির চুলার রান্না এটা আমি শ্বশুর বাড়িতে এসে করি।
এ তো আমি এটা 5 মিনিটের মতো কষানো হয়ে গেছে, কমপ্লিট কষানো শেষ। আমি অনেকক্ষণ প্রায় 10 মিনিট হয়েছে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমার মুরগিটাও সিদ্ধ হয়ে গেছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য পানির পরিমাণ একটু কম দিলেও চলবে। পানির পরিমাণ আবার বেশি দিতেও যাবেন না, মানে মিডিয়াম সাইজে দিবেন। আর যারা গ্যাসের চুলায় রান্না করেন অবশ্যই মিডিয়াম হিটে এবার রান্নাটা করবেন। কষানোর সময় একটু মিডিয়াম থেকে একটু কম হিটে রান্না করলে ভালো হবে, বেটার হবে। দেবে আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম, 4টে তেজপাতা দিয়েছি। আমাদের অনেক বড় একটা তেজপাতা গাছ আছে, তাই আমি গাছে থেকে নিয়ে আসলাম। এ তো আমি 4টে তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রান্না করতে দেব। এ তো 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন রান্নাটা হচ্ছে, অনেকটা পানি কমে গেছে এবং লাউটা একদম মাখু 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 হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবং আমি এখানে আর একটু টেস্ট করলাম, অসম্ভব স্বাদ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে এটা স্বাদটা বুঝবেন না। লাউ দিয়ে আসলে আলু ছাড়া লাউ দিয়ে মুরগিটা রানলে কতটা টেস্ট আসে। তৈরি হয়ে গেল মুরগির মাংস, লাউ দিয়ে মুরগির মাংসের রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন রান্নাগুলো আমি যে দৈনিক যে রান্নাগুলো ভিডিও ছাড়ি অবশ্যই আপনারা দেখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।